আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। তো এই দেখেন শীতের দিন, এটা হচ্ছে পেঁপে বাগান। এই যে পেঁপে বাগান, ওইখানে কলা বাগান। সকালটা আসলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন আমি আসছি নিজের হাতে সবজি পেরে নিয়ে যাব। এই যে দেখেন লাউ, কি সুন্দর সবজি। আসলে শীতের দিনের যে একটা ফিলিংস, এই ফিলিংসটাই অন্যরকম। আর চুরি করে লাউ নিলে তো কোনো কথাই নাই। যেমন আমি আইছি আজকে চুরি করে লাউ নিমু। তো আমার চুরি বলতে আমার বন্ধু আর এক হচ্ছে আমার চাচা। তো আমার চাচার বাগান থেকে লাউ নিমু, এটার একটা ফিলিংস অন্যরকম। এই যে দেখেন কত সুন্দর লাউ, এই যে এখানে আছে লাউ, এই যে এখানে আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন লাউ, সুন্দর লাউ। এই যে আমি লাউটা কাটবো এখন। এই যে লাউটা, এই যে দেখেন আমি কাটতেছি লাউটা, বিসমিল্লাহ। এই যে লাউ কাটছি, এখন আমি নিয়ে যাব। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর এই ওয়েদারে।